আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম মানিকগঞ্জের শিবালয়ের তেওতা জমিদার বাড়িতে। আর এই জমিদার বাড়ি ঢাকার কাছাকাছি হওয়ায় দিনে দেখে দিনে ঢাকা ফেরা যায়। তেওতা জমিদার বাড়ি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এবং তার প্রিয়তমা স্ত্রী প্রমিলা দেবী স্মৃতি বিজড়িত একটি স্থান। শিবালয় উপজেলায় তেওতা জমিদার বাড়িতে কাজী নজরুল ইসলাম প্রমিলা দেবীর রূপে মুগ্ধ হয়ে লিখেছিলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ। কাজী নজরুল ইসলাম ও প্রমিলা দেবীর প্রেমে স্মৃতির সাক্ষী তেওতা জমিদার বাড়ির পাশে ছিল প্রমিলা দেবীর পিতার বাড়ি। প্রমিলা দেবীর পিতা বসন্ত সেনের ভ্রাতুষ্পুত্র বীর সেনের সঙ্গে কবির সখ্যতার কারণে কবি তাদের বাড়িতে অবাধে যাতায়াত করত। ধারণা করা হয় তেওতা জমিদার বাড়ির বয়স তিনশো বছর। বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক স্থাপনা এটি দৃষ্টিনন্দন স্থাপত্যশৈলী আজও দর্শনার্থীদের মুগ্ধ করে। জমিদার বাড়িটি একটি বিশাল এরিয়া জুড়ে বিস্তৃত। এর মধ্যে রয়েছে একাধিক ভবন, পুকুর এবং বাগান। জমিদার বাড়িতে বিভিন্ন স্থাপত্য শৈলীর সংমিশ্রণ দেখা যায়, যার মধ্যে মুঘল ও ব্রিটিশ স্থাপত্য অন্যতম। ইতিহাসবিদদের মতে সতেরোশো শতকে এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়েছিল। এটি নির্মাণ করেছিল পঞ্চসেন নামক এক জমিদার। জনশ্রুতি অনুসারে পঞ্চসেন এক সময় খুব দরিদ্র ছিলেন ও দিনাজপুর অঞ্চলে তিনি তামাক উৎপাদন করে প্রচুর ধন সম্পদের মালিক হন। এরপর এই প্রাসাদটি নির্মাণ করেন। আনুমানিক সতেরোশো শতকে তামাক ব্যবসায় পঞ্চসেন প্রায় সাড়ে সাত একর জায়গার উপর পঞ্চান্নটি কক্ষ বিশিষ্ট এই দৃষ্টিনন্দন বাড়িটির গোড়াপত্তন করেন। তেওতা জমিদার বাড়ির সামনে আঠারোশো আটান্ন সালে প্রতিষ্ঠিত পঁচাত্তর ফিট উচ্চতার রবরত্ন মন্দিরটি এখনো অক্ষত রয়েছে। তেওতা জমিদার বাড়ির প্রধান ভবনটি উত্তরে ভবনগুলোকে হেমশঙ্কর অ্যাসেস্ট এবং দক্ষিণের ভবনগুলো জয়শঙ্কর অ্যাসেস্ট নিয়েছিল। প্রতিটি অ্যাসেস্টের সামনে নাট মন্দির অবস্থিত। পূর্ব দিকে লাল দিঘির বাড়িটি জমিদারদের আনন্দমহল হিসেবে ব্যবহৃত হতো। দিঘিতে দুইটি শান বাঁধানো ঘাট আছে। দক্ষিণ পাশে একটি চোকা কুঠুরি বা অন্ধকূপ রয়েছে। উত্তর দিকের ভবনের সামনে পঁচাত্তর ফিট উঁচু চারতলা রবরত্ন মঠ রয়েছে। রবরত্ন মঠ প্রথম এবং দ্বিতীয় তলার চারদিকে চারটি মঠ আছে। প্রায় সাত দশমিক আটত্রিশ একর জমির উপর প্রতিষ্ঠিত তেওতা জমিদার বাড়িটি দেখতে দেশ বিদেশ থেকে অনেক পর্যটক আগমন ঘটে।